আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই যে পিলিয়ন সিট দেখতে পারতেছেন, এটা কাস্টমার উনি খুলে নেবে, খুলে নিয়ে এটা এক সিটের করবে। আর এটা কিভাবে করবে আর কিভাবে খুলবেন আর এটা খোলার পর এটার লুকটা কেমন চলে আসবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন, এটা কিন্তু আমরা পিলিয়ন সিট যেটা আছে এটা খুলে দিচ্ছি। আর এটা খুলতে গেলে কি কি খুলতে হয় সেটা হচ্ছে দুনো পাশে সকাপের যে নাটগুলো আছে, এখানে সতেরো রিং আর সতেরো রিং ডাল, যাকে স্প্যানার বলে। তো যাই হোক, এই দুটোটা। আর সিটের নিচে এখানে বারো সাইজ লম্বা একটা স্টেক নাট আছে, এই যে দেখেন, এটা কিন্তু আমরা খুলে নিচ্ছি। আর এটা খুলে নেওয়ার পর কিন্তু সিটটা খুব সহজেই কিন্তু কি করবে, সিটটা চলে আসবে। এই যে দেখেন, আমাদের মোটামুটি হারে এটা কিন্তু খোলা শেষ। তো যাই হোক, এটা খোলা শেষ যেহেতু, আর অবশ্যই এই লুকটা দেখার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। আপনাদের আমরা আপনাদেরকে এই তো কিছুক্ষণের মধ্যে এটা খুলে এটার যে প্রিমিয়াম যে লুকটা আছে এক সিটের, ওয়ান সিটের। তো যাই হোক, এই যে দেখেন আমরা এখন কি করব, এখন আমরা কি করব, এই যে দেখেন এখানে অনেক বড় একটা আট ইঞ্চি একটা স্টেক আছে। তো এটা খুললে কিন্তু এই যে ডাবল সিট থেকে সিঙ্গেল সিট হয়ে গেল। আর এত সুন্দর লাগতেছে। এখন এগুলো আমরা টাইট করার পরে এটা আমরা কি করে দিব, ওয়াশ করে দিব। আর ওয়াশ করে দেওয়ার পর এই যে দেখেন, এটা আমাদের সোহেল ভাইয়ের গাড়ি, এটা আমাদের ভাইজান কিনছে। তো যাই হোক, নতুন গাড়ি নেওয়ার পরে আপনারা একটু ধুয়ে নেবেন, কারণ এখানে একটা ওয়েল স্প্রে করা থাকে, এটার কারণে গাড়িতে কখনোই মরিচা এবং জং আসবে না। এই জন্য আর কি গাড়িটা ওয়াশ করায় না। এই যে দেখেন, আমরা কিন্তু এটা ফর্ম পুরোটাই ফর্ম দিয়ে আমরা ভিজাই নিচ্ছি। আর ভিজাই নিয়ে এটা সুন্দরভাবে ওয়াশ করার পর, যেহেতু গাড়িটা নিকেল কালার, অবশ্যই আপনারা কি করতে পারেন, এই গাড়িতে স্প্রে পলিশের পরিবর্তে গ্লাস ক্লিনার ব্যবহার করতে পারেন, তাহলে আয়নার মতো গ্লেজ দিবে, চকচক করবে। তো অনেকে বলতে পারেন যে ভাই গ্লাস ক্লিনারের কোনো প্রবলেম আছে কিনা। না, গ্লাস ক্লিনারের কোনো প্রবলেম নাই। এখানে যদি কোনো দাগ থাকে বা কোথাও গাড়ি ওয়াশ করার পরে আয়রন জমে থাকে, ওগুলো কিন্তু চলে যাবে। এই যে দেখেন, গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করার পর জ্বলতেছে। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন।